নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Priya's cooking vlog আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বিনসের দারুণ টেস্টি অসম্ভব সুন্দর একটি ভিন্ন স্বাদের রেসিপি শেয়ার করব। ভীষণই খেতে মজাদার হয় যদি এই রকমভাবে বিনসের রেসিপি বানিয়ে ফেলতে পারেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপি বানানোর জন্য আমি এখানে বিনসগুলো এই রকম সাইজের কেটে নিয়েছি। এরপর একটা কড়াই বসিয়ে দেব আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তবে আমি সর্ষের তেল দিয়ে রেসিপিটা করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করে নিতে পারেন। 4 থেকে 5টা মিডিয়াম সাইজের আলু এইভাবে কেটে নিয়েছিলাম, সেটা তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। তবে আলুগুলো কিন্তু সুসেদ্ধ করে ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। আবারও ভালোভাবে মিক্স করে নিতে হবে। আলুটা ভালোভাবে সুসেদ্ধ হওয়ার জন্য আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আলু কিন্তু ভালোভাবে ভাজা হয়ে এসেছে। আমি আবারও নাড়াচাড়া করে আরও বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দেব। তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখে আলুগুলো ভেজে নিতে হবে। আবারও ঢাকনাটা সরিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আলু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে আমি আলুগুলো নামিয়ে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেব বিনসগুলো ভাজার জন্য। একইভাবে বিনসগুলো সুসেদ্ধ করে ভেজে নিতে হবে, তাই এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ লবণ। একই পদ্ধতিতে আমি নাড়াচাড়া করে বিনসে ঢাকনা দিয়ে ঢেকে দেব বেশ কিছুক্ষণের জন্য। প্রায় 1 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নেব। এবার নাড়াচাড়া করে নিতে হবে, না হলে তলার দিকটা ভালোভাবে ভাজা হয়ে যাবে বিনসগুলো, ওপর দিকটা একদমই ভাজা হবে না। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি।
আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে বেশ কিছুক্ষণের জন্য। এবার ঢাকনাটা সরিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু বিনসগুলো ভাজা হয়ে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর আমি বিনসগুলো নামিয়ে নেব। আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দেব চিংড়ি মাছ। আমি এই রকম সাইজের চিংড়ি মাছ নিয়েছি, তবে চিংড়ি মাছটা আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে লবণ মাখিয়ে রেখেছিলাম। আর দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এবার ভালোভাবে মাখিয়ে নিয়ে ওই তেলের মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিতে হবে। এবার চিংড়ি মাছগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। এইরকমভাবে চিংড়ি মাছগুলো ভেজে নিতে হবে যতক্ষণ না লাল হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, চিংড়ি মাছগুলো কিন্তু একইভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে চিংড়ি মাছগুলো নামিয়ে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব 5 ফোড়ন আর একটা তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে রসুন বাটা। আমি এখানে 6 থেকে 7টা রসুনের কুয়ো বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার রসুনটা ভালোভাবে ভেজে নিতে হবে। যতক্ষণ না রসুন থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত রসুনটা ভেজে নেব। এইভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে কোচানো পেঁয়াজ। আমি এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, এবার দিয়ে দিলাম। এরপর পেঁয়াজটা লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আমি পেঁয়াজটা একদম লাল করে ভেজে নিচ্ছি। যত ভালো করে মশলাটা কষানো হবে ততটাই রেসিপি কিন্তু অসাধারণ হবে। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিতে হবে।
আর একইভাবে টমেটোটাও ভেজে নিতে হবে। এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, ঝালের জন্য সামান্য লঙ্কার গুঁড়ো, অবশ্যই ঝালটা আপনারা কম বেশি করে নেবেন, আর কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে, যাতে মশলাটা পুড়ে না যায়। তার জন্য অল্প বাটি ধোয়া জলও কিন্তু আমি এখানে অ্যাড করব। আবার ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে আমি ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কষিয়ে নেব। প্রায় 1 মিনিট মতো এইভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, মশলা থেকে কিন্তু তেল ছাড়া শুরু করে দিয়েছে। এরপর বিনস আর আলু অ্যাড করে দিতে হবে, সঙ্গে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এখানে কোনো রকম জলের ব্যবহার করব না। আমি মিডিয়াম আঁচে বিনস আর আলু চিংড়ি মাছ একসাথে মিক্স করে নেব মশলার সাথে। মিক্স করে নেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় বেশ কিছুক্ষণের জন্য। তবে গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখবেন। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিতে হবে। আবারও নাড়াচাড়া করে নেব। ঝরঝরে বিনসের তরকারি এই রকম যদি আপনারা বানিয়ে ফেলতে পারেন, সবাই কিন্তু চেটে পুটে খাবে। আর কার কার এই রকম রেসিপি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর বেশ কিছুক্ষণ পর আবারও ঢাকনাটা সরিয়ে নিতে হবে। এইভাবেই ঢেকে ঢেকে আমি কিন্তু বিনসের তরকারিটা করে ফেলব। তরকারি একদম রেডি। বিনসের রেসিপি কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে একটা পাত্রের মধ্যে তুলে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে বিনসের ঝরঝরে তরকারির রেসিপি।
গরম গরম ভাতের সঙ্গে এই রকম তরকারি হলে মন্দ হয় না। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আজকের মতো এতটাই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।